আজকের ভিডিওতে আমরা জানব দেশি মুরগি পালন করে কি পরিমাণ ডিম পাওয়া যায়। আমার এখানে 30টি মুরগি এবং 3টি মোরগ রয়েছে। আজকের ভিডিওতে আমি সরাসরি দেখাবো 30টি মুরগি থেকে আমি কত পিস ডিম পেয়ে থাকি। বন্ধুরা, ডিম তোলার আগে আমি একটা কথাই বলতে চাই, দেশি মুরগি বিদেশি মুরগির মতো এত বেশি ডিম দেয় না। তবু দেশি মুরগি লাভবান এই কারণে, কারণ বিদেশি মুরগির তুলনায় দেশি মুরগির মাংস এবং ডিমের চাহিদা বেশি এবং অধিক দামে বিক্রি করা যায়। চলুন এবার ডিম তুলে আসি, দেখি 30 পিস মুরগি থেকে কেমন ডিম পেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি মুরগি বসে আছে, এর মধ্যে কয়েকটি মুরগি উমে রয়েছে। উম দেওয়া মুরগিগুলোকে সরানো খুব কঠিন ব্যাপার, কারণ ওদেরকে ধরতে গেলে ঠোক্কর দিয়ে বসবে। তাই আমি এদেরকে দূর থেকে ধরার চেষ্টা করব এবং তাদেরকে সরিয়ে কয়টি ডিম পেরেছে তা তুলে নিব। দেখতে পাচ্ছেন এই মুরগিটিকে সরানো যাচ্ছে না। দেখছেন ওরা উমে বসলে কতটা রাগী হয়ে ওঠে। বাহ, এখানে 3টি ডিম দেখা যাচ্ছে। এখন আমি এই 3টি ডিম উঠিয়ে নিব। 1, 2, তারপরে এই 3টি ডিম। তাহলে বন্ধুরা আমি এই ঘর থেকে 3টি ডিম পেয়ে গেলাম। এখান থেকে ডিম তোলার পরে আমি দেখব এই ঘরে আর ডিম পেরেছে কিনা। এখন আমি মাচার নিচে দেখছি এখানে কোনো ডিম পাড়া আছে কিনা। আশেপাশে দেখলাম কোনো ডিম নেই। এখন আমি মাচার উপরে দেখব। জি হ্যাঁ, মাচার উপরেও একটি ডিমও দেখা যাচ্ছে না। এর মানে মনে হয় এখানে আর কোনো ডিম নেই। সামনে গিয়েও দেখলাম না, এখানে কোনো ডিম নেই। তাই আমি অন্য ঘরে চলে যাব। এখানে আমরা অপ্রয়োজনীয় আসবাবপত্র রেখে থাকি, কিন্তু মুরগিরা এখানে বেশি ডিম পেড়ে রাখে। তাই আমি এখানে ডিম দেখতে আসলাম। এখন আমি মুরগিকে সরিয়ে ডিম দেখার চেষ্টা করব। মাশাআল্লাহ, এখানে মনে হয় 2টি ডিম দেখা যাচ্ছে। জি হ্যাঁ, এখানে 2টি ডিমই রয়েছে। এখন আমি পাশের জায়গার ডিমগুলো দেখব, দেখি ওই পাশে কতগুলো ডিম পেরেছে। এখানে এটা রাখলাম যাতে পড়ে না যায়। আচ্ছা, এখন আমি এটাকে উঠাবো। একটু ধরতে সমস্যা হচ্ছে, এটা উমে আছে মনে হয়, সেজন্য। মাশাআল্লাহ, এখানে 3টি ডিম দেখা যাচ্ছে। 1, 2, 3টি। জি বন্ধুরা, আমি এখান থেকে 3টি ডিম পেয়ে গেলাম। মাশাআল্লাহ। এখন আমি পাশের আরও 2টি রয়েছে। মাশাআল্লাহ, এখানেও আমি 2টি ডিম পেয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, ভালো ডিম দিচ্ছে দেশি মুরগি, মাশাআল্লাহ অনেক ডিম দিচ্ছে। বন্ধুরা, এখন আমি চলে যাব দ্বিতীয় খোপে। এখানে একটি ডিম দেখা যাচ্ছে। জি হ্যাঁ বন্ধুরা, এখানে একটি ডিম রয়েছে। এখান থেকেও আমি একটি ডিম পেয়ে গেলাম। এখন আমি পাশে আরেকটি খোপে দেখছি, এখানে ডিম রয়েছে। বাহ, এখানেও একটি ডিম রয়েছে। যাক বন্ধুরা, আমি মোটামুটি ডিম পেলাম এই খোপগুলো থেকে। এখন আমি দেখব নিচে কোথাও ডিম পেড়ে রেখেছে কিনা।
অনেক দেশি মুরগি রয়েছে যারা মাটিতে ডিম পাড়তে পছন্দ করে। মাটিতে ওরা যেখানে ডিম পাড়ে ওখানে গিয়ে দেখব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ওরা তিনটি ডিম পেড়ে রেখেছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এখান থেকে তিনটি ডিম পেয়ে গেলাম। মাশাল্লাহ। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি মোট কত ডিম পেয়েছি। চলুন বন্ধুরা, আমরা গণন করি আজকে আমি কত ডিম পেলাম। প্রথমে ডিমগুলো সাজিয়ে নিচ্ছি যাতে গোনাতে ভুল না হয়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। জি হ্যাঁ বন্ধুরা, আজকে আমি 15টি ডিম পেলাম। আমার এখানে 30টি মুরগি রয়েছে, এখান থেকে আমি 15টি ডিম পেয়েছি, এর মানে আমি অর্ধেক ডিম পেয়েছি। বন্ধুরা, আপনারা চাইলেও দেশি মুরগি পালন করতে পারেন। আলহামদুলিল্লাহ, দেশি মুরগি ভালো ডিম পারে, আপনারাও পাবেন ইনশাল্লাহ। এই ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে আশা করি আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।